শীতকালে আমার বাসায় সপ্তাহে একদিন গাজর মটরশুঁটি দিয়ে পোলাও রান্না তো করতেই হয়। আপনার বাসায় কি হয় জানাবেন অবশ্যই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটাও সবাইকে অনেক ভালো লাগবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি পাতিলে দিয়ে দিলাম সয়াবিন তেল। আপনারা কিন্তু চাইলে পুরো রান্নাটা ঘিতেও করতে পারেন অথবা সয়াবিন তেলের সঙ্গে অর্ধেক ঘিও ব্যবহার করতে পারেন। তো আমি প্রথমে সয়াবিন তেল দিয়ে রান্নাটা শুরু করছি। এর সাথে আমি দিয়ে দিয়েছি 2 টুকরো দারচিনি, সাদা এলাচ আর তেজপাতা। সেটা যখন একটু সুন্দর স্মেল চলে আসছে তখনই এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এখানে আমি বড় চামচ দিয়ে 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি। আপনারা কিন্তু চাইলে পেঁয়াজ কুচি দিয়েও করতে পারেন, তবে আমি আজকে পেঁয়াজ বাটা দিয়ে করছি। তার সঙ্গে দিয়ে দিয়েছি রসুন বাটা আর আদা বাটা, সেটা সামান্য পরিমাণে দিয়েছি। আসলে পরিমাণটা আমি যে পরিমাণে চাল নিয়েছি সেই অনুপাতেই দিয়ে দিয়েছি। আমি এখানে প্রায় হচ্ছে মগ দিয়ে 2.5 মগ হচ্ছে চাল নিয়েছি। তো মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর যে কাঁচা স্মেলটা যখন চলে গিয়েছে তখনই আমি এর মধ্যে এখন সে আগে থেকে ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। আর এখানে আমি হচ্ছে চাষির প্যাকেটের চালটা নিয়েছি, আপনারা যে কোনো ধরনের চালই ব্যবহার করতে পারবেন। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর সব উপকরণগুলো দিয়ে চালটাকে প্রথম অবস্থায় খুব ভালোভাবে এখন আমি ভেজে নিচ্ছি। পোলাওয়ের চাল যত সুন্দরভাবে ভাজা হবে পোলাওটা তত সুন্দরই ঝরঝরা হবে। আর চালটা ভাজা হওয়ার পর আমি এখানে অ্যাড করে দিয়েছি প্রায় বড় একটা হচ্ছে গাজর নিয়েছিলাম, গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি এভাবে। আপনারা কিন্তু চাইলে বটি দিয়েও কুচি করে নিতে পারেন, তবে আমি এখানে গ্রেট করে নিয়েছি। এখন গাজরটা চালের সাথে দিয়ে খুব ভালোভাবে হচ্ছে আমি আবারও ভেজে নিচ্ছি। আর চালটা যখন হচ্ছে ভাজতে ভাজতে একটা সুন্দর চিটচিট শব্দ করবে তখনই বুঝতে হবে যে চালটা ভাজা হয়ে গিয়েছে। চাল ভাজার উপরে পোলাওটা আসলে খুব সুন্দর ঝরঝরে হয়ে থাকে। তো প্রথম অবস্থায় আমি কিন্তু এখানে মটরশুঁটি ব্যবহার করছি না, আপনারা কিন্তু চাইলে প্রথমে মটরশুঁটি দিয়ে দিতে পারেন যদি আপনাদের কাছে ফ্রেশ থাকে। তো আমার কাছে হচ্ছে সেদ্ধ করা আগে থেকে ছিল, সেই জন্য আমি আর প্রথম অবস্থায় মটরশুঁটিটা দিইনি। এখন হচ্ছে আমি পানিটা পরিমাণ মতো মেপে তারপরে হচ্ছে গরম পানি এখানে দিয়ে দিলাম। আর হচ্ছে একটু পরিমাণে পানি বাদ রেখেছি যেন আমি পরবর্তীতে দুধ ব্যবহার করব সেই জন্য। তো আপনারা চাইলে প্রথমে চালের পরিমাণ অনুসারে এখানে পানিটাও ব্যবহার করতে পারেন যদি দুধ ব্যবহার করতে না চান। তো পানিটা দিয়ে দেওয়ার পর আমি চালটাকে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আর এখানে বেশ খানিকটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। চালটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে যেন চালটা ভাজার সময় যে নিচে অংশ লেগেছিল সেগুলো যেন লেগে না থাকে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলাম। অপেক্ষা করার পর যখন নিচ থেকে সামান্য পরিমাণে একটু পানিটা শুকিয়ে এসেছে, তখন আমি এখানে হচ্ছে যতটুকু চাল সেদ্ধ হওয়ার জন্য বাদ রয়েছিল ততটুকু পরিমাণে দুধ দিয়ে দিলাম। দেখলাম যে বেশি সিদ্ধ হওয়ার প্রয়োজন নাই, সেজন্য অল্প পরিমাণে হচ্ছে আমি দুধটা ব্যবহার করেছি। আপনারা চালের পরিমাণ অনুসারে পানিটা মেপে দেওয়ার পরই তারপরে হচ্ছে যদি দুধ ব্যবহার করতে চান সেক্ষেত্রে দুধটা ব্যবহার করতে পারবেন, অথবা যদি দুধ ব্যবহার করতে না চান সেক্ষেত্রে প্রথমেই পানিটা মেপে দিবেন চালের অনুসারে। তো আমি এখন একটু নাড়াচাড়া করে তারপরে হচ্ছে সেদ্ধ করে রাখা মটরশুঁটিগুলো এখন দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে ফ্রেশ মটরশুঁটি থাকলে আপনারা ফ্রেশ মটরশুঁটি দিয়ে দিবেন। আর এখন এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। যেহেতু শীতের দিন ঘিটা এভাবে জমাট বেঁধে আছে, তবে আমি বেশ খানিকটা ঘি এর মধ্যে অ্যাড করেছি। এখন ঘিটা দিয়ে আবারও পোলাওটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে দেব। বেশি নাড়াচাড়া করব না, বেশি নাড়াচাড়া করলে দেখা যায় যে পোলাওটা একদমই হচ্ছে নরম হয়ে যাবে, সেজন্য হালকা করে একটু নাড়াচাড়া করে ঘিটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে ঘিটা প্রথমেও ব্যবহার করতে পারেন অথবা আমার মতো শেষেও ব্যবহার করতে পারেন। শেষের দিকে ঘিটা পোলাওয়ের মধ্যে ব্যবহার করলে এ থেকে খুব সুন্দর একটা স্মেল আসে, যেটা আমার কাছে বেশ ভালো লাগে। তো ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য এখন দমে রেখে দেব। আর ঢাকনা খুলে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পোলাওটা কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে তো মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। শীতকালে গাজর এবং মটরশুঁটি দিয়ে পোলাওয়ের এই রান্নাটা আমার বাসায় সপ্তাহে একদিন চাই চাই। আপনাদের বাসায় হয় কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।